বিসমিল্লাহ খাবার হোটেল বিখ্যাত হচ্ছে গরুর গোশের জন্য। নিশাত তাসনিন, আপনি কোথেকে আসছেন?
মিরপুর থেকে একসাথে। আমার নিবে
একসাথে। আচ্ছা, আপনি কি খাবার খেতে আসছেন এখানে?
তো বিফ।
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
মা আসছে, এই মানে রিয়েল কাস্টমার গুলো পাচ্ছে এখন কেরানীগঞ্জ থেকে এখানে খেতে আসছে।
আদিলা বিনতে আমির।
তুমি কি কি খেতে এসছো এখানে?
এখানে ভাত খেতে আসছি।
ভাত খেতে এসছো? যা বলে না তারার মেলা, তারা আমার সাথে অনেক তারা আছে আজকে, স্টার আছে আজকে। সালমান, মানে বর্তমানের কি বলবো যে সালমানের পরিচয়টা, সালমান তুমি একটু নিজে বলো।
আসসালামু আলাইকুম, আমি Salman।
One and only Parvez Jewel ভাই। ভাই ভাই কেমন? আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা আপনাকে পেয়ে খুব ধন্য। আপনি আমাদেরকে পেয়ে কতটুকু ধন্য এটা আমি জানি না, বাট আপনি কিছু কথা একটু বলেন। যান।
আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে ওদের কারি, বিফটার এরকম পাঁচটা টুকরা থাকে, অনেক বড় বড় বিফ। ও আলহামদুলিল্লাহ, পাঁচটা কোনো থোড়া নেই, যেহেতু পাঁচটা একবারে দিয়ে দিচ্ছে। এবং লাকড়ি চুলে রান্না হয় এগুলো? আচ্ছা, এটা গ্যাসের চুলে রান্না হয়, তারপর আমার মনে হয় খাবারটা মজা হবে। আসসালামু আলাইকুম। আজকে আসছি বিসমিল্লাহ খাবার হোটেল, এটা উত্তরাতে, বিখ্যাত হচ্ছে গরুর গোশের জন্য। তো আমি তো মানে বিফ লাভার, আসলে খুঁজি কোন কোন জায়গায় গরুর গোশগুলো পাওয়া যায়, স্পেশালি কারা খুব বেশি কোন মানে এক্সপার্টাইজ বেশি রান্নার জন্য তারা, তো এরা হচ্ছে গরুর গোশের জন্য বিখ্যাত। ভাতিজাদের নিয়ে আসছি, ক্রেজি উত্তরে মনে লাগে, জানতো না।
আমার এলাকায় যে আছে আমি আমি জানতাম না।
তো আজকে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে আমি অনার, আমরা তো নিজেরাই আমরা করি, আমাদের রিভিউ আমরা দিই। যা বলে না তারার মেলা, তারা আমার সাথে অনেক তারা আছে আজকে, স্টার আছে। আসলে পরিচয় করা মানে করিয়ে দেওয়ার মতো কিছুই নেই, সবাই মোটামুটি এই অঙ্গনে পরিচিত। আচ্ছা, আমার সাথে আছেন সালমান, মানে বর্তমানের কি বলবো যে সালমানের পরিচয়টা, সালমান তুমি একটু নিজে বলো।
আসসালামু আলাইকুম, আমি সালমান। আমি এখন সঙ্গীত করছি আর কি, আপনারা অনেকে আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
হ্যাঁ
আমি ট্রাই করছি ইসলামিক গান, ইসলামিক গাজাল গাওয়ার। তো দোয়া করেন আমার জন্য, আজকে মাহমুদ ভাইয়ের সাথে আসছি আর কি এখানে।
হ্যাঁ, ইনশাল্লাহ একসাথে খাবো এবং খাবার রিভিউ দিব, গানও শোনাবো আপনাদেরকে ইনশাল্লাহ। সাথে সালমানের একজন ফ্যাসিনেটেড একজন পার্সন আছে, খুবই ওয়েল নোন আমাদের দেশের জন্য, one and only Parvez Jewel ভাই। ভাই ভাই কেমন? আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা আপনাকে পেয়ে খুব ধন্য। আপনি আমাদেরকে পেয়ে কতটুকু ধন্য এটা আমি জানি না, বাট আপনি কিছু কথা একটু বলেন। যান,
আলহামদুলিল্লাহ। না, আমি সত্যি খুব food ব্লগিং আসলে আগে করি নেই বা এভাবে কখনো করা হয়নি আর কি, এটাই প্রথম আমার জন্য।
আজকে করাবো। হ্যাঁ
তো আমার মনে হয় দর্শকরা এটা এনজয় করবে আজকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা মিক্সড একটা মেসেজ যাবে সবার কাছে যে একজন বাংলাদেশের প্রখ্যাত কম্পোজার, আরেকজন হচ্ছেন প্রখ্যাত, মানে আমি বলবো যে এখন মানে উদীয়মান সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার, তাদের তারাও তো খায় ভাই, তারাও তো খায়, আমাদের মতো মানুষ তারা, কিন্তু সেই খাবারের টেস্ট কার কতটুকু কেমন লাগছে কেউ বলে না।
ইনশাআল্লাহ। একদম প্রগ্রেসিভ, জি অবশ্যই একদম প্রগ্রেসিভ সিঙ্গার।
আজকে তাদেরকে বলাবো ইনশাল্লাহ আপনাদের কাছে। এবং আসছি বিসমিল্লাহ রেস্টুরেন্টে, আমরা সবাই ইনশাল্লাহ এই খাবারটা এনজয় করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আমি তো বললাম যে বিফ লাভার যেহেতু আমি, এই হচ্ছে করে কারাই ভিতরে আরো আছে, তো একটু দেখি এগুলো কত করে, এই এই প্লেট কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা প্লেট। কয় পিস থাকে এখানে?
পাঁচ পিস থাকে আড়াইশো গ্রাম মাপা।
আর তারপরে থোড়া আসে নাকি?
না না, এই শুধু আড়াইশো গ্রাম।
আচ্ছা, নালি কত?
একটা নলি থাকে, এক প্লেট গোস্ত থাকে সাতশো টাকা।
এক প্লেট গোস্ত আর একটা নালি সাতশো টাকা। এছাড়াও ভর্তা আইটেম থাকে এখানে, অনেক ধরনের ভর্তা আছে যদিও। আলু ভর্তা আর কি ভর্তা এটা? মাছ ভর্তা, আচ্ছা, আলু ভর্তা কত করে? সব তিরিশ টাকা। এই হচ্ছে ওদের কারি, বিফটার এরকম পাঁচটা টুকরা থাকে, অনেক বড় বড় বিফ। ও আলহামদুলিল্লাহ, পাঁচটা কোনো থোড়া নেই, যেহেতু পাঁচটা একবারে দিয়ে দিচ্ছে। এবং লাকড়ি চুলে রান্না হয় এগুলো? আচ্ছা, এটা গ্যাসের চুলে রান্না হয়, তারপর আমার মনে হয় খাবারটা মজা হবে। বিসমিল্লাহ, আমি এর আগে যখন এসেছিলাম তখন মানে খুব একটা অর্গানাইজ ছিল না, তখন ভাঙা একটা ছাপড়া ঘর ছিল, তার মানে ওনাদের পপুলারিটি অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেক ক্রাউড পাচ্ছে। ডেকোরেশনটা মোটামুটি ভালো করেছে, আগে এরকম ছিল না, আগে একেবারে জীর্ণ শীর্ণ ছিল আর কি।
ভালো করেছে।
কিছুদিন আগের কথা, আমি বলবো যে বছরখানেক আগের কথা। তুমি তো এই বিসমিল্লাতে খাওনি কখনো?
না না, আমার এটা প্রথম এখানে খাওয়া, আজকে টেস্ট করবো যে কি অবস্থা।
এটা প্রথম, সালমানের প্রথম, তো আমার দ্বিতীয় এটা। পারভেজ ভাই খেয়েছেন আপনি অনেক আগে?
না, আমি আমি এখানে আগে খেয়েছি, এখানে খেয়েছি সেটা অনেক আগে, মানে এটা ধরেন যে দুই হাজার সতেরো ষোলো, প্রায় টেন এইট ইয়ার্স, হ্যাঁ অলমোস্ট, হ্যাঁ।
ওকে, তার মানে হ্যাঁ হ্যাঁ অলমোস্ট এইট ইয়ার্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন আসলে এটা টিনের চাল চালা ছিল, হ্যাঁ, এবং এখানে গরুর মাংস অনেক রিজনেবল প্রাইসে ছিল এবং ওই গরুর মাংসটা বেসিক্যালি অথেন্টিক ছিল।
এক্স্যাক্টলি, আমি সেটাই বলছিলাম। হ্যাঁ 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 এইখানে, হ্যাঁ রান্নাটা,
সো আমরা ওই যে স্টুডিওর কাজ শেষ করে এখানে দলবল সহ চলে আসলাম খাবারের জন্য, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
তো সেই স্মৃতিটা মনে পড়লো, তবে অনেকদিন পরে আসছি এবার।
হ্যাঁ অনেকদিন পরে তা ওই
তো আশা করি খাবারের মান হয়তো আগের থেকেও বেটার হচ্ছে।
একই থাকবে আশা করছি ইনশাল্লাহ। এক্স্যাক্টলি। অডিয়েন্স, চাইনিজ রেস্টুরেন্ট না, এটা হচ্ছে বাংলা খাবার রেস্টুরেন্টে আসছি বিসমিল্লাতে। সাদা ভাত, মোটা চালের ভাত দিয়েছে এটা, সাথে টাকি মাছ ভর্তা সোফার তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা, আলু ভর্তা, সবজি আছে। মানে আমার না আর কি বলবো, আমার জিভেতে পানি বেরোচ্ছে, মানে যে গোস্তের সাইজগুলো দেখে। এখন আমরা শুরু করি। জুয়েল ভাই, আমরা আমরা আগে একটু ভর্তা, হ্যাঁ একটু ভর্তা শুরু করি আমরা।
আগে ভর্তা আমি সার্ভ করবো।
আচ্ছা, thank you so much, thank you thank you. করছে আমাদের ভাষা খাদিমদের করছে, আলহামদুলিল্লাহ, thank you so much.
একটা আলু ভর্তা আর একটা মাছ ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তা, মাছ ভর্তা। প্রথম বাইটটা কেমন হবে আমি জানি না, আলু ভর্তা দিয়ে শুরু করি আগে। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
ভাই একটা জিনিস কি জানেন, আলু ভর্তার মধ্যে গোশের ঝোল মেলে মজা লাগে।
অবশ্যই এটা আমি ট্রাই করিনি।
আলু ভর্তার মধ্যে একটু গোশের ঝোল,
হ্যাঁ আচ্ছা, আলু ভর্তার সাথে গোশের ঝোল দিলে মজা।
একটু ডিফারেন্ট টেস্ট।
আচ্ছা দেখি আগে সালমানের একটা মতামতটা নেই, গোশের ঝোল দিয়ে আলু ভর্তা কেমন, ও যেহেতু এক্সপিরিয়েন্স এটাতে।
না, আমি বাসায়ও যদি দেখি যে এরকম আছে, মানে আজকে দুপুর রান্না করছে, পরের দিন সকালে আমি এই ঝোল দিয়ে আলু ভর্তা দিয়ে।
আপনি কি জানেন যে পান্তা ভাতের সাথে আলু ভর্তা এবং ঝোল গরুর গোশতের পান্তা ভাত
তাই হ্যাঁ, জোস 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 জোস, পান্তা ভাত দিতে মজা, সুপার সুপার, মানে খাবারটা খুবই মজা আলহামদুলিল্লাহ। পারেশ ভাই, আপনার কাছে টাকি মাছটা কেমন লাগছে? মানে টাকি মাছটা এর সাথে কিছু অন্য কিছু মিক্স আছে মনে হচ্ছে, কেমন যেন,
হ্যাঁ, একটুখানি একটু ডিফারেন্ট একটা ফ্লেভার পাচ্ছি।
তাই না? একটা ডিফারেন্ট ফ্লেভার আছে, পুড়ে গেছে।
একটু পুড়ে গেছে।
হ্যাঁ না, এটা মনে ভাজা ভাজা করেই কিন্তু,
এটা আসলে ফ্রাই করা, ফ্রাই করা, ফ্রাই ফ্রাই টাইপের কিছু একটা।
হ্যাঁ ফ্রাই করা, হ্যাঁ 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 হ্যাঁ
মাঝে মধ্যে কয়লা পাওয়া যায়, একটু মনে হয় বেশি দেওয়া হয়েছে।
হুম হুম হুম, মানে বেশি ভাজা ভাজা হয়েছে না?
ওকে, টাকি মাছ অ্যাজ ইউজুয়াল, আলু ভর্তা অ্যাজ ইউজুয়াল। টাকি মাছ যাচ্ছে, আমাকে আলু ভর্তা বেশ ভালো লেগেছে আমার কাছে।
ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশনের ওনারাই বাংলাদেশের প্রথম reality show, band reality show.
হ্যাঁ হ্যাঁ, Okay okay okay, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটাতে আমরা আমি অনেকবার পারফরমেন্স করেছি।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে আমাদের লালন ব্যান্ডের অ্যাওয়ার্ড আমরা দুই হাজার চারে অ্যাওয়ার্ড নিয়েছিলাম, ফার্স্ট অ্যাওয়ার্ড।
অডিয়েন্স, আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর তথ্য পাচ্ছেন আপনি এই পারভেজ ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, তারপরে হ্যাঁ,
তো এই আর কি। এছাড়াও আমি ওখানে খুলনা থেকে আমার আরো কিছু মিউজিশিয়ান ছিল, সিঙ্গার ছিল, তাদের সাথেও বাজিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন ফারজানা মিমি, উনি দুই হাজার দুইয়ে স্টার সার্চ কম্পিটিশনে বেস্ট ভোকালিস্ট হয়েছিল খুলনার, ফারজানা মিমি।
ফারজানা মিমি মানে ওই যে খবর ইয়ের বোন নাকি?
না, উনি কমপ্লিটলি সঙ্গীত শিল্পী।
আচ্ছা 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 আচ্ছা,
তো উনি আর কি। আর এছাড়াও আমার আরেকজন সিঙ্গার ছিলেন আতা টিটু, আতা টিটু ভাই খুলনার, তো আমার বড় ভাই, আমি ওনার সাথে বাজিয়েছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
উনিও বেনসন অ্যান্ড স্টার সার্চ কম্পিটিশনে ফার্স্ট ভোকালিস্ট ছিলেন।
সুজন নামে কেউ ছিল?
সুজন, হ্যাঁ সুজন ভাই ছিল, সুজন ভাই, জি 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 জি, উনি উনিও অ্যাওয়ার্ড নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো একসময় মানে একবার মনে ছিলেন না?
হ্যাঁ,
হুম হুম।
তো বেশ কিছু মানে মোটামুটি ফাইনাল রাউন্ডে অনেকবারই বাজিয়েছি আর কি।
তাহলে আপনার মোটামুটি তাহলে মানে মিউজিকে আপনার আসাটা কত, কোন সাল?
আমার অ্যাকচুয়ালি আমার তখন স্কুল কমপ্লিট করেছি আমি আমি স্কুল কমপ্লিট করেছি তখন দুই হাজার আট থেকে আমার স্টার্ট।
আচ্ছা,
আমি আসলে স্কুল থেকে থেকেই মিউজিক মানে শো স্টার্ট করে দিয়েছি আর কি।
আলহামদুলিল্লাহ, ওকে ওকে, Very good. কিন্তু এখন আপনি মোটামুটি দুই হাজার আট, আপনার আপনার হচ্ছে অলমোস্ট বিশ বছর না?
বিশ বছর, আঠারো বছর।
আঠারো আঠারো সতেরো আঠারো বছর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু
হুম। তারপরে লালনটা আপনাদের, আপনি হচ্ছেন লালনের ফাউন্ডার?
আমি ফাউন্ডার, হ্যাঁ। এবং ওই যে বিপ্রতীক যে অ্যালবামটা, প্রথম অ্যালবামটা, এগুলো অ্যাকচুয়ালি গিটার ওয়ার্ক বা গিটার বেসড কিরকম কম্পোজিশন হবে, এগুলো আমারই করা ছিল প্রথম অ্যালবাম।
আপনি ফাউন্ডার? হ্যাঁ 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 হ্যাঁ। এটা হচ্ছে কৃষ্ণপক্ষ কি ওই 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 ওইটাতে ছিল,
কৃষ্ণপক্ষ, না কৃষ্ণপক্ষ, হ্যাঁ ওইটা ছিল, আমি আমার ঠিক মনে নেই
ওই ক্যাসেটে ছিল? আচ্ছা,
আমাদের। তবে ওই যে আমি অপার হয়ে বসে আছি, এই গানটি, হ্যাঁ এই গানটি করা ছিল তখন, এই গানটি আমরা সব থেকে বেশি হিট করেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর ওই যে আরেকটা ছিল,
কিন্তু এখনো হিটেড গান।
হুম,
হ্যাঁ, মুছে গেছে সব দেনা পাওনার স্মৃতি, একটা গান ছিল, ওই ওই গানটাও গিটার ওয়ার্ক আমারই করা, ওটা রেকর্ডিংও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আরেকটা কিন্তু এটাকে আপনি তখন ছিলেন, তারপরে ওই যে সোনা দিয়া বান্ধে আছে ঘর, যেটা ফিশনগুলো, যেটা বলো, অর্ণব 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 অর্ণব, ওটা পরে।
না ওইটা মনে হয় ওইটা ওইটা পরে, ওইটা পরে, ওটা পরে করেছি, হ্যাঁ ওটা পরে করেছি।
আচ্ছা আচ্ছা, ফলের ডাল না খেলে তো হয় না, পেট হজম হয় না, তাই না? ফলের ডাল দিয়ে আমরা হাতও দেবো, খাবো, হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আপনি এখানে মোটামুটি আপনি এখন ইসলামিক কন্টিনিউ কাজ করেন, এটা কোন সাল থেকে শুরু করেছেন এটা?
আমি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পাঁচ থেকে আমি অ্যাকচুয়ালি কিছু সুফি মিউজিকের উপরে আমি একটুখানি ঝুঁকে গেলাম।
ওকে, হুম,
তখন কিছু ভাইয়েরা বললো যে আসলে কিছু ইসলামিক কন্টেন্ট আছে বা ইসলামিক রিলেটেড কিছু গান আছে, যে গানগুলো অ্যাকচুয়ালি আমার কাছে ইসলামিক জনরা বলে আসলে কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, music is music.
Music is music.
Okay okay,
তো সুফিজমের উপরে তখন যেহেতু কাজ করতাম, টুকটাক কাজ করার সুযোগ হয়েছে, তখন মনে হলো যে হ্যাঁ, আমি ইসলামিক গানের যে একটা একটা ভার্সন, একটা জনরা, এইটাকে একটু কিভাবে ইনহ্যান্স করা যায়, এটাকে কিভাবে মিউজিক্যাল করা যায় অথবা একটা মডার্ন সাউন্ড ক্রিয়েট করা যায়, এটা দুই হাজার পাঁচ থেকে শুরু করি ব্যাস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ করা যায়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
তো পরে আলহামদুলিল্লাহ বেশ কিছু কাজ এসেছে, করেছি আর কি মোটামুটি।
অনেক কাজ, ইন্ডাস্ট্রির বড় বড় কাজ আপনার হাত দিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ। আমাদের সাথে খুব গোপনে একজন খেয়ে যাচ্ছে, কোনো কথাবার্তা ছাড়াই, কোনো ইন্টারাপশন নাই।
এই যে এই যে মেজবা ভাইকে একটু
মেজবা, হ্যাঁ
আসলে আমি কোনো একটা কারণে গত দুই তিন দুই তিন দিন যাবৎ শুধু ডাল ভাত খাইতেছি,
একটু ভাত, ওকে।
এই জন্য আমার খিদে একটু বেশি।
আচ্ছা, এই জন্য তুমি মানে তোমার কাছে গোশটা কেমন লাগছে? আপনি মোটামুটি খেতে কেমন লাগছে?
গোশটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
এটা ওই যে সব জায়গার একটা সিগনেচার ইয়া থাকে না, স্বাদ থাকে না, তো ওদের যে সিগনেচার স্বাদটা এটাও একদম ডিফারেন্ট সব, হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জায়গার থেকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিফারেন্ট না, মানে পর্যাপ্ত, মানে রান্নাটা পর্যাপ্ত ছিল।
এবং দেখেন গোস্তগুলো মানে পর্যাপ্ত সফট আছে, খুব বেশি শক্তও নাই, খাইতেও আর কি ওইভাবে স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আপনার কেমন লাগছে খাবারটা?
না, এটা বেশ ভালো। আমরা মানে আমাদের যেহেতু খুলনার মানুষ, আমরা চুই গোশ বা গরু গোশের সম্পর্ক একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক ধরনের গোশ ট্রাই করি।
ওকে,
আমাদের ওখানে আব্বাস হোটেল, এমনকি আমাদের বাড়িও যে রান্না হয়, আমাদের বাড়ি নিজেদের বাড়ি একটা রেওয়াজ আছে, সেটা হচ্ছে যে কোরবানির দিন আমাদের বাড়ি প্রায়, আমাদের ফ্যামিলি তো বড় ফ্যামিলি, প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি গোশ একবারে রান্না হয়।
হুম,
তো সেটার একটা টেস্ট কোরবানির দিন একদম এক মণ প্রায়,
কোরবানি ঈদে একবার চল্লিশ পঞ্চাশ কেজি,
মানে
মানে গরু কেটেই ওই তাজা গোশ দিয়েই
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
ও মাই,
রান্না হয়। এমনকি আমাদের বাড়িতে ওই দিন আর অন্য কোনো ঘরে, মানে আমার চাচারা পাঁচ ছয় জন ভাগ ভাগ হয়ে যায়, কিন্তু ওই একটা দিন আমরা সবাই একসাথে, এমনকি বাড়ির আশেপাশে যারা আসে, অনেকে বাড়ির দিন গোশ নিতে আসে বা হচ্ছে যে রিলেটিভসরা আসে, আমরা সবাই এসে খেয়ে যাও।
হুম হুম হুম, সবাই, আচ্ছা আচ্ছা, হুম,
প্রায় চল্লিশ পঞ্চাশ কেজি গোশ একবারে রান্না। তো ওই যে আমার দাদির রান্না, ওই স্বাদ
হ্যাঁ, বাটা মশলা দিয়ে একেবারে।
একদম, মানে কিভাবে যে রান্না হয় ওই জিনিসটা খুব কঠিন।
ও, আমরা খুলনায় যাবো ইনশাল্লাহ, খুলনায় যাবো এবং আল্লাহ যদি খুব সাহসে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখি পারভেজ ভাই, আপনার কাছে কেমন লাগছে মোটামুটি খাবারটা? এখন মোটামুটি যতটুকু আমরা খেলাম, আমরা ডালটা ট্রাই করবো না?
না, আমার আমার বিষয়টা হচ্ছে কি ভাইয়া,
হ্যাঁ
আমি কিন্তু মোটামুটি food লাভার, সেই সাথে আমি একটু কিচেনেও কিছু মানে মানে সময় দেই।
ওকে, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি কিচেনেও সময় দিই।
তাহলে তো
হ্যাঁ, লাইক ধরেন যে গরুর মাংস অথবা এই যে মুরগির মাংস, যে কোনো মাংস বা কাবাব রিলেটেড যে আইটেমগুলো, এগুলো অনেক আগের থেকেই আমি তৈরি করি নিজে।
হুম হুম
হ্যাঁ, তো
আমরা একটা আমরা একটা ব্লগ করবো, এটা হচ্ছে পারভেজ ভাইয়ের ব্লগ কিচেনে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এটা করতে পারেন যে আমার স্টুডিওতে আমার
হ্যাঁ, এইটা করবো ইনশাল্লাহ। হ্যাঁ
আমি আর আমি আরেকটা এক্সপিরিয়েন্স বলি।
একটা ওকে,
এই দুই তিন দিন আগে জুয়েল ভাই আসছে বাড়ি থেকে, এসে কাঁঠাল নিয়ে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
মানে আমাদের ফোন দিছে, আমি, শাহি ভাই, মাসুম ভাই, যে ভাই কাঁঠাল খাওয়াবো আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ভার্সিটি থেকে আমি দ্রুত চলে আসছি যে জুয়েল ভাই কাঁঠাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইসা একটা নতুন রেসিপি দিন ট্রাই করাইছি, কাঁঠালের মধ্যে কাঁঠাল এরকম সুন্দর ভাঙা একটা বলের মধ্যে নিয়ে জুয়েল ভাইয়ের মধ্যে লেবু আর তেল,
কাটা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একটু লবণ,
একটু লবণ,
মানে কি তেল?
একটু লবণ,
সরিষার তেল,
সরিষার তেল, একটু লেবু চিপাই দিল, মানে বেশ পরিমাণ লেবু এবং লবণ দিয়ে
হ্যাঁ ওকে, মানে আমরা যে মুচি ভর্তা করি ওই টাইপের কিছু একটা কিছু।
মানে মানে ওটা আপনি মাখা, মানে একদম ম্যাশ করা যাবে
হ্যাঁ
ম্যাশ করাটা না,
হ্যাঁ বুঝছি, মানে আলতো হবে।
জাস্ট।
একটু লবণ, তেল আর লবণ ছিটাই দিল, লেবু।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 তাই তো তাই তো হ্যাঁ হ্যাঁ
ভাবছি যে কি ব্যাপারটা, কাঁঠালের সাথে লেবু, কাঁঠালের সাথে তেল, আবার কাঁঠালের সাথে কাঁঠাল তো এমনি একটু তৈলাক্ত, কাঁঠালের সাথে আবার লবণ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ
আমি খুব মানে কি হইলো, কি খাবো, শুরু করলাম আল্লাহর নামে যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
মুড়ি ছিল এক পাশে, আল্লাহ, মানে কাঁঠাল যে এত টেস্টি হয় ওই জায়গাটাতে, মানে একদম অন্যরকম ফিল।
তাই
আমি যে কতগুলা খাইলাম জায়গায় বসে, মনে হয় যে আমি এক বছর অতগুলা কাঁঠাল কোনোদিন খাইছি।
মানে এটা কেমন না বিষয়টা, মানে এটার এই কেমিস্ট্রিটা কেমিস্ট্রি মানে
এই যে এই যে এই যে রেসিপি, রেসিপি।
হুম
ওই যে আপনি কাঁঠাল জাস্ট ওটার মধ্যে লেবু, একটু লবণ বা একটু সামান্য সরিষার তেল, যদি এটা ফ্লেভার অ্যাড করতে ভালো লাগে তাহলে আপনি এটা ট্রাই করে দেখবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ না আমি ট্রাই করবো, কিন্তু আপনার এই অভিজ্ঞতা কিভাবে হলো? মানে এটা তো একটা পিকুলিয়ার টাইপের একটা আমার কাছে মনে হচ্ছে, কিন্তু এটা এত স্বাদ হবে কিভাবে?
না, এটা না, এটা সত্যি কথা বলতে কি, এটা আমি আমি যার কাছ থেকে দেখেছি উনি একজন নামকরা শিল্পী, উনি হচ্ছে আমাদের মুনির খান।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে আমাদের আধুনিক গান করে যে মনির খান, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমাদের শিল্পী মুনির খান, হ্যাঁ, আধুনিক গান করে। মুনির ভাইয়ের সাথে আমি অনেক আগে বাজিয়েছি একসাথে, আমি ওনার সাথে একসাথে জবও করেছি।
আচ্ছা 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 আচ্ছা
আমরা bangladesh অর্কেস্ট্রাতে অনেকদিন বাজিয়েছি একসাথে। bangladesh গভর্নমেন্টের একটা চৌকস দল আছে, মিউজিক্যাল দল আর কি।
আচ্ছা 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 ওকে ওকে ওকে
তো ওখানে আমি প্রায় দু বছর আমি প্রক্সি বাজিয়েছি আর কি, একজন মিউজিশিয়ানের অ্যাবসেন্সে আমি বাজিয়েছি।
ওকে অ্যাবসেন্ট, হ্যাঁ হ্যাঁ ওকে,
তো ওখানে আবার মুনির ভাই, শাহনাজ বেলিয়াপা, এনারা আবার সবাই ওখানে জব করতেন, সরকারি জব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
তো তখন মুনির ভাইয়ের সাথে অনেক শো হতো।
হ্যাঁ হ্যাঁ
এই টেকনিকটা সামহাও ওখান থেকে আমি পিক করেছি।
আচ্ছা,
হ্যাঁ,
আমি অবশ্যই ট্রাই করবো এটা, আমি নিজে সাহস পাবো না, এটা আপনার পাশে করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যেটা বলছিলাম যে আমার স্টুডিওতে একটা ছোট্ট কিচেন আছে, সো একদিন হতে পারে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ অবশ্যই।
ওকে,
কি বলবো এটা, তাহলে কি আমরা একটা নাম দিব যে মানে kitchen Kitchen tour, আমরা কিচেন ট্যুর দেবো পারভেজ ভাইয়ের কাজে।
kitchen tour.
আমরা অবশ্যই এই প্রোগ্রামটা করবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই ইনশাল্লাহ। আপনার ওভারঅল খাবারটা ভালো তো এখানে লাগছে?
সুন্দর।
হুম, আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
মানে এটাতে হচ্ছে যে অনেকে রান্না করতে যে বেশি নষ্ট করে ফেলে, মানে এটা মানে অ্যাজ এ গরুর গোশ হিসেবে আপনি খাইতে পারেন, সুন্দর, পারফেক্ট।
হুম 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 খাইতে পারি, হ্যাঁ, ইয়েস,
মানে গরুর গোশের বেসিক যে টেস্টটা হয় সেই সেই জিনিসটা
হ্যাঁ। লম্বা একটা সময় খেলাম, মোটামুটি থার্টি মিনিটসের মতো খেলাম। বিসমিল্লাহ, এটা উত্তরাতে, লোকেশনটা দিয়ে দিব, আমার কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। বাট আজকে যেটা হয়েছে আমি লাকি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে, অবশ্যই আল্লাহর কাছ থেকে শুক্রিয়া যে আমি স্টারদের মধ্যে আমি খাচ্ছি, এটা নিজেকে অবশ্যই অন্যরকম লাগছে। Salman very good star right now in the at this moment. আর পারভেজ ভাই তো কেমন স্টার আপনারা জানেন সবাই, হ্যাঁ লিজেন্ড, হ্যাঁ living legend, living legend, living legend Parvez ভাই।
living legend.
সো অনেক কথা হলো, মজা লাগলো, সবাই আমরা এনজয় করলাম খাওয়াটা আলহামদুলিল্লাহ। এবং খাবারের জন্য বিফটার জন্য আপনি এখানে আসবেন খেতে, সো আসবেন ইনশাল্লাহ। রিকমেন্ড করছি আমি বিফটা আর আলু ভর্তা, টাকি মাছটা না। আর তোমারটা বলে দাও, তোমারটা কেমন লাগছে?
না না, আমারটাও same.
তোমারটা Same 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 ইয়েটা, same to same, authentic taste.
Same to same, authentic taste.
Okay.
হ্যাঁ, সেম, অবশ্যই অবশ্যই সেম।
হুম,
তবে ওই আর কি একসাথে খাবার দাবারে মানে আজকে এটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগার আর কি, এই যে কয়েকদিন পর পর নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়া, অনেক দিন ধরে নাম শোনার পরে একজন মানুষের সাথে দেখা হওয়া, ঠিক আছে।
দেখা হয়েছে, হ্যাঁ, অন্যরকম ফিল করছো না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যার মেহমান হলাম আসলে, এটা তো আসলে পরিচয় না দিলে উনি অনেক পরিচিত মোটামুটি, তো বিসমিল্লাহ হোটেলের ওনার। তা আমি একটু যা শুনতেছি ভাই, আপনার নামটা কিছু বলেন।
আমার নামটা বকুল, ছোট্ট করে লেখা আছে সাইনবোর্ডে বকুল, আর পুরো নাম হলো মুক্তার হোসেন বকুল।
বকুল, মুক্তার হোসেন বকুল। এই কত বছরের পুরনো আপনাদের এই রেস্টুরেন্টটা?
এটা পঁচিশ রানিং চলে, এই দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ বছর হবে।
দুই আচ্ছা ছাব্বিশ বছর হবে মোটামুটি। আপনারা এই গরু গোশটা মানে এই একটা খাবারের উপরেই আপনারা মোটামুটি আল্লাহ তাআলা আপনাদেরকে এত বরকত দিয়েছে, অন্য কোনো আইটেমও আপনারা করেন না?
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ। না, অন্য কোনো আইটেম আগে করতাম এক সময়, তখন দেখলাম যে আমার এই সব কিছু থেকে যায় আর গরু গোস্তটাই শেষ হয়ে যায়, গরু গোস্তর চাহিদা বেশি।
আচ্ছা, হ্যাঁ, শেষ হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা
তখন থেকে এই গরু গোস্তটাই আমি রাখছি আর অন্য আইটেমগুলো বাদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা। তো মোটামুটি শুধু শুক্রবারে কি এত ক্রাউড নাকি প্রতিটা দিন?
না না, প্রত্যেকদিন শুক্রবারে কম।
প্রতিদিন কত মানে গোশ আপনার এই করতে রান্না করতে হয়?
আমার প্রত্যেকদিন এক গরু লাগে, পাঁচ মনের এক গরু লাগে, আর শুক্রবারে সাড়ে তিন থেকে চার মনের গরু লাগে।
তার মানে হচ্ছে প্রায় দুশো কেজি পার ডে লাগে নর্মালি।
জি
আর ইয়েতে হচ্ছে আপনার আরো তার মানে আড়াই আড়াই আড়াইশো পৌনে তিনশো কেজির মতো গোশ লাগে আপনার, তাই না?
না, আড়াইশো না, দুইশো কেজি হলো পাঁচ মনে হয়, আর ওই যে চার মনে হয় একশো ষাট কেজি।
হ্যাঁ, হুম, তো আচ্ছা আচ্ছা, হ্যাঁ একশো ষাট কেজি।
এই।
যাক আলহামদুলিল্লাহ।
মূলত আপনার এই জায়গাতে সর্বস্তরের কাস্টমারই আসে আপনার এখানে,
জি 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 জি, সব দূরের কাস্টমার।
সব ধরনের কাস্টমার আসে।
জি জি,
তো আপনার পাশেই কিন্তু আয়নাল, তো আপনি কি নিজেকে কি খুব মানে খুব রিস্ক মনে করেন যে আয়নালের কাছে এক ধরনের ক্রাউড যাচ্ছে, আপনার কাছে এক ধরনের ক্রাউড আসবে নাকি না আপনারটা আপনার, ওনারটা ওনার?
যার যার ভাগ্যের উপরে আল্লাহ রিজিক দান করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি যতটুকু রিজিক পাও না, আমার মালিক আমাকে সেটা দান করে। এখন আইন আনাল কি করলো না করলো, কে কি কিনলো না করলো, এই দেখেন আমার বিখ্যাত লেখাটারে নকল করে কপি করে অনেকেই ব্যস্ত আছে, মাটির চুলা বইলা ওইটা সেটা বইলা আর বিভ্রান্তি করতেছে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ হুম হ্যাঁ করছে।
তো এই জন্য আমি একদিনের কাউরে কিছু বলি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এই জন্য বলি নাই কেননা যে আমাকে খাওয়ান পরান রিজিক দেয়, নিঃশ্বাস প্রশ্বাস দেয়, সে তো আমার বাঁচায় রাখে, তাইলে ওরও তো খাওয়ান পরান ওইভাবে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁচিয়ে রাখবে, এক্স্যাক্ট এক্স্যাক্ট,
এখন আল্লাহ বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ, সহজ সরল পথে।
সরল পথে। হ্যাঁ হুম
এখন কথা হলো যে যেরকম করে করুক, কিন্তু আমি ওই যে নকল হইতে সাবধান লেখা রাখছি, আমার সাইনবোর্ডের ভিতরে উপরে লেখা আছে ফার্স্টেই, যেন কেউ বিভ্রান্তিতে না পড়ে, কেউ যেন সমস্যা না হয়।
হ্যাঁ হুম
হ্যাঁ, এটাই আমি চাই যে সঠিক জায়গায় এসে যেন লোকজনগুলা খেয়ে চলে যায়।
হুম হুম
আর যদি কেউ বলতে পারে যে আমার খাবারের মান খারাপ, আমার ছেলেদের ব্যবহার খারাপ বা কোনো রকমের কিছু, সেই জন্য আমি সাথে সাথে ব্যবস্থা নিব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে আসলে মূলত ব্যাপারটা হচ্ছে উত্তরা এই বিসমিল্লাহ হোটেল নামে আরো দু একটা হোটেল আছে। তো বিসমিল্লাহ বলতে অথেন্টিক এবং অরিজিনাল বিসমিল্লাহ বলতে এই বকুল ভাইয়ের, বকুল ভাইয়ের বিসমিল্লাহ, এটা যেটা লোকেশনটা একটু বলেন যে একটা।
জি, এটা এটা হলো উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার গেটে। আপনি যদি হাউস বিল্ডিং থেকে আসেন, জমজম টাওয়ার পার হইয়া, উত্তরা স্কোয়ার বিল্ডিং পার হইয়া, ওই যে পপুলার আছে উল্টা পাশে, এর উল্টা পাশে আমার হোটেলটা, বাম পাশে ডান পাশে পড়বে।
হুম হুম আচ্ছা
আর যদি বারো নম্বর সেক্টর খালপাড় থেকে আসে, তাইলে থানার গেটটা পার হয়ে হাতের বাম সাইডে।
হুম আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো যাক, সুন্দর একটা লোকেশন, খুব মেইন রাস্তার উপরে অ্যাভিনিউতে ওনার রেস্টুরেন্টটা। বিসমিল্লাহ রেস্টুরেন্টে শুধু আমরা খেয়েছি, তার অনেক অডিয়েন্স আছে। এখন বাজে অলমোস্ট চারটা, মোটামুটি ভিড় আছে এখনো। তো আমি কিছু food লাভার, আমার মনে হয় মনে হচ্ছে যারা বিফ লাভার তারাই আসছে এখানে। তো আমি একটু কথা বলি, আপনার নামটা কাইন্ডলি বলেন একটু।
আমার নাম হচ্ছে পাপিয়া হক।
আচ্ছা, এই রেস্টুরেন্টটা কি এরকম এসেছেন আপনি?
আমরা অনেকবার অনেকবার এসেছি এখানে, আমরা রেগুলার কাইন্ড অফ।
আচ্ছা, অনেকবার এসেছেন। আচ্ছা, রেগুলার। কেমন খাবারটা কেমন এদের?
খাবারটা খুবই টেস্টি, ওনাদের বিফ তো অনেক বেশি টেস্টি।
মানে অনেক বেশি টেস্টি।
আমরা সেই মিরপুর থেকে এসেছি।
ও, মিরপুর থাকেন আপনারা?
হ্যাঁ
মানে মিরপুর থেকে ওনারা খাবার খেতে এসছে। আচ্ছা, মিরপুরে কি রেস্টুরেন্ট নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের না অনেক আছে, ওইখানেও আছে, রাব্বানি আছে, আপ্যায়ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ভোজন বিলাস তো, that's why এক এক জায়গায়।
আচ্ছা, ঘুরে ঘুরে খান আপনারা।
এক্স্যাক্ট।
ভালো, এদের বিফটা খুবই ভালো, সিগনেচার।
হ্যাঁ, মানও ভালো, খাবারও ভালো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
নিশাত তাসনিম।
নিশাত তাসনিন। আপনি কোথেকে আসছেন?
মিরপুর থেকে একসাথে।
একসাথে। আচ্ছা, আপনি কি খাবার খেতে আসছেন এখানে?
তো বিফ।
প্রথম?
না না না, আমি রেগুলার।
এর আগে এসছেন?
হ্যাঁ, রেগুলার।
রেগুলার। আচ্ছা, বাসায় রান্নাটা কম হয় মনে হয় নাকি?
আমরা হ্যাঁ, আমরা অনেক ফুডি তো, আর আমরা বাইরের বেশি খেতে পছন্দ।
আচ্ছা, ওকে, ফাইন ফাইন। কেমন লাগে খাবারগুলো?
অনেক টেস্টি, অনেক টেস্টি, অনেক ডেলিশিয়াস।
অনেক বেশি।
হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে মান এবং সব দিক দিয়ে ভালো খাবারটা, hygienic.
হ্যাঁ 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 Yeah.
Thank you so much, thank you.
আপনারা তো ফ্যামিলি নিয়ে আসছেন না?
জি জি, আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
আপনি থাকেন কোথায়? মা আসছে, এই মানে রিয়েল কাস্টমারগুলো পাচ্ছে এখন কেরানীগঞ্জ থেকে এখানে খেতে আসছে। মানে আপনার কি কোনো রিভিউ দিকে আসছেন নাকি না?
না না, আমরা প্রায় আসি, প্রায় আসা হয়।
প্রায় আসা হয়। আপনি জান মানে আগেই জানতেন এই রেস্টুরেন্টটা খুব ভালো। আপনার নামটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাবু আহমেদ।
হ্যাঁ, বাবু আহমেদ।
বাবু আহমেদ।
তো কোন আইটেমটা খান এখানে এসে?
এখানে ভর্তা, গরুর মাংসটা তো অথেন্টিক, এটা তো হচ্ছে।
আমি তো এত বড় একটা নলা দেখলাম, নালি খাই খেতে দেখলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার খাবারগুলো আসলে মজা, আসলে আসলে ভালো।
হ্যাঁ, খুব মজা। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি বিফটা এখানে স্পেশালি আসলে
স্পেশালি বিফটা, স্পেশালি বিফটা, বিফটার জন্য আসা আসলে, এত দূর থেকে আসা।
কেরানীগঞ্জ থেকে আসছে, তার মানে মুখের কথা না কিন্তু। সো ডেফিনেটলি ভালো কিছু পাচ্ছি বলে এখানে আসছে। আসসালামু আলাইকুম মা, তোমার নাম কি?
আদিলা, আদিলা বিনতে আমির।
হ্যাঁ,
আদিলা বিনতে আমির।
আদিলা। আদিলা, ওকে। তুমি কি কি খেতে এসছো এখানে?
এখানে ভাত খেতে আস,
ভাত খেতে এসছো, সাথে কি দিয়ে?
গরু মাংস।
গরু মাংস। কেমন লাগছে মা?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তুমি কি অনেকগুলো খেয়েছো? আলহামদুলিল্লাহ, খুব মজা করেছো খেতে। সো আমি এইখানকার সিগনেচার ডিশ যেটা আমরা খেয়েছি, আমরা এনজয় করেছি, আমি, সালমান, তারপরে পারভেজ ভাই, আমরা সবাই মোটামুটি খেয়েছি। আসলে গরু গোশটা ডিফারেন্ট এদের, এবং আমি রিকমেন্ড করবো আপনাদের এখানে আসার জন্য। খাবেন আগে, মানে আমি বলছি সেটা আপনারা খাবেন এবং এনজয় করবেন। আমি যেটা বলবো কথাটা ঠিক কিনা, এবং যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামতটা দিয়ে দেবেন। Thank you so much. Next অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার আসবো। সেই অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।